টাকা টাকা টাকার উপর এখন বান্ডিল বান্ডিল টাকা আমার কাছে থাকবে আমার।
আমার চাকরি কই?
শুনো আনারুল ভাই,
আমি কোনো কথা শোনা শুনি না। 1 মাস, 6 মাস, 1 বছর হয়ে গেল। 10 লাখ টাকা লিয়েছো, টাকাটা ফেরত দাও, না গাড়িটা দাও।
টাকা এই ছাড়ো, এই ছাড়ো,
তো মুছে খুলে নেবো। না, আমি এক্ষুনি খুলে নেবো। এই গাড়ি।
কথা
আমার টাকা মান সম্মান নাই নাকি?
তোমার
হটো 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 হটো।
হ্যালো, শিক্ষা দপ্তর। হ্যাঁ, আমি এদিকে সব রেডি করছি, কোনো চিন্তা করবেন না, আমি আপনার রেডি করছি।
ফিরোজ,
হ্যাঁ আসুন।
আচ্ছা বাড়িতে আসো।
হ্যাঁ বাড়িতে আছি, আসেন, থামেন, বসুন।
আচ্ছা,
এই দেখেন চেয়ার। হ্যাঁ বলুন, কি মনে করে?
মনে করে বলতে গেলে আমার তো একটা ছেলে বেকার হয়ে বাড়িতে বসে আছে। তো তুমি তো শুনছি সব চাকরি ফাকরির ব্যাপারে একটু যোগাযোগ আছে তোমার, শুনছি মন্ত্রীদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ আছে আমার শিক্ষা দপ্তরের কাজ
তো আমার ছেলের জন্য একটা ভাবছি, বলছিলাম আমি, তো করা যাবে নাকি?
করা যাবে, কিন্তু এখন তো ডোনেশনটা বেশি লাগছে। কিন্তু আপনি 10 লাখ টাকা করে লাগবে।
10 লাখ?
হ্যাঁ, তাহলে আমার চাকরির ভ্যাকেন্সি খালি আছে, সেখানে আমি ঢুকে দিতে পারবো।
হ্যাঁ, তাহলে কিছু আমি বাকি তুলে হয় না?
আপনি যদি পারেন তো ওই লাখ দুয়েক টাকা রাখা যাবে এখন আপাতত, তারপরে এক মাসের মধ্যে দিতে হবে সেটা আবার।
তাহলে আমি 8 লাখ টাকা আজকে আমি রাত্রে যে কোনো সময় পৌঁছে দেবো,
হ্যাঁ দিয়ে যান।
ঠিক আছে?
হ্যাঁ লেট করবেন না কিন্তু, লেট করলে আবার ওইদিকে ভ্যাকান্সি খালি হয়ে গেলে, বুক হয়ে গেলে আর পাবেন না। ঠিক আছে, সব কথাই ভেঙে বললাম আপনাকে।
ঠিক আছে, তাহলে কথা আমার এরকমই হলো।
হ্যাঁ
তাহলে আমি 8 লাখ টাকা যাত্রী পৌঁছে দেবো।
হ্যাঁ পৌঁছে দিন।
তাহলে আমি গেলাম।
হ্যাঁ আসুন।
ফিরোজ আছো? ফিরোজ?
হ্যাঁ কে? ও আপনি আসুন, আসুন এখানে বসুন, বসুন।
আমি হ্যাঁ
হ্যাঁ বলুন কিছু।
বলতে আমার বেটার জন্য তো এই এর আগে বলেছিলাম,
হ্যাঁ বলেছিলেন অনেকদিন পর।
আমার বেটা তো বেকার ঘুরে বেড়াচ্ছে, যে আপনি তো বলেছিলেন কত কি লাগবে,
হ্যাঁ হ্যাঁ এখন তো অনেক টাকা নিচ্ছে, আপনি অ্যাকচুয়ালি 10 লাখ টাকা করে লাগবে এখন চাকরি।
10 লাখ টাকা একটু কম হবে না?
না কম হলে হয় নাকি, তারা নেবে না, আমার আর কি থাকবে পকেট।
কিন্তু খুব কষ্ট করে জমি টমি বেচি আমি টাকাটা ম্যানেজ করেছি। হ্যাঁ,
হ্যাঁ দেন আমাকে 10 লাখ টাকা দিয়ে দেন, আপনার চাকরি গ্যারান্টি।
আপনাকে অনুরোধ করছি আমার যেন ফরফিট হয় না টাকাটা। হ্যাঁ,
না না আমি আছি তো, ফরফেট হয়নি,
যাতে আমার ছেলের চাকরিটা হয়। হ্যাঁ,
চাকরি হয়ে যাবে পুরো। 10 আছে তো?
10ই আছে।
বেশ, হ্যাঁ ঠিক আছে, আপনার প্রথম নাম্বার ওয়ানই করে দেবো।
ঠিক আছে, তাহলে তাই যাতে হয়, আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসেন।
হ্যাঁ,
কি টাকা,
কি গো মোহাম্মদ ভাই, কোথায় থেকে আসছেন?
ওই ফিরোজের কাছে একটু দরকার ছিল,
ও আচ্ছা, আমার তো ফিরোজের সঙ্গে একটু আমারও দরকার, তো দরকারটা একটু সেরে।
যাও ভিতরে আছে, ফিরোজের কাছে যাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লেবু গাছটা জলও দেয় না, বাড়ির লোক সব তো খারাপ।
ফিরোজ ভাই আছেন নাকি বাড়িতে? ফিরোজ ভাই?
হ্যাঁ আছি তো ভাই।
ও আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আসুন।
আচ্ছা,
হ্যাঁ বসেন।
হ্যাঁ, আমি একটু আপনার কাছে দরকার মতো আসলাম।
হ্যাঁ বলুন কি দরকার?
বিষয় হচ্ছে যে আমার মেয়েটার চাকরির জন্য আসলাম, যে হবে কিনা তাই। তো আপনার তো নেতা মন্ত্রীদের সঙ্গে উঠা বসা,
হ্যাঁ হ্যাঁ তা তো আছে।
তো আপনি চেষ্টা করলে হয়তো হবে,
হ্যাঁ
তো করে দেওয়া যাবে কি?
করে দেওয়া যাবে, কিন্তু এখন 10 লাখ টাকা করে লাগবে।
10 লাখ টাকা একটু কম।
হ্যাঁ 10 লাখ টাকা যদি আপনি জোগাড় করে দিতে পারেন হয়ে যাবে।
আচ্ছা, একটু
ভ্যাকান্সি খালি আছে, সে আমি ঢুকিয়ে দেবো।
একটু কম সম করে দিও। হ্যাঁ,
না এই কম হবে না, কম হয় না তো।
একটু একটু গরিব মানুষ তো, বুঝতে পারছেন যে একটু গরিব মানুষ, তো একটু কম সম করে দেন।
ঠিক আছে, তুমি এক কাজ করো, কাউকে বলো না, আমি তোমার সঙ্গে 50,000 টাকা কম নেবো, 9.5 লাখ টাকা দিও তুমি।
আচ্ছা আচ্ছা, 9.5।
হ্যাঁ নিয়ে এসছো কি টাকা?
আচ্ছা ঠিক আছে। হুম হুম, টাকা হ্যাঁ নিয়ে এসেছি।
নিয়ে এসছো টাকা? তাহলে দিয়ে যাও, আমি তোমার ভ্যাকান্সি খালি আছে, আমি করে দেবো, কোনো অসুবিধা নাই।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাকাটা আপনাকে গুনে দিয়ে দিই। হুম, এই নিন।
হ্যাঁ ঠিক আছে, কোনো চিন্তা করবেন না আপনি। হ্যাঁ আমি এক মাসের মধ্যে সব কমপ্লিট করে দেবো, কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা, কতদিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে?
হয়তো খুব জোর বেশি লাগলে মাসখানেক লাগবে, আর ওই ডকুমেন্টস পেপার পত্র বলে একসময় দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, টাকাটা দেওয়া থাকলো, তোমার পেট থাকলো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমি দু এক দিন বাদ দিয়ে আসবো।
হ্যাঁ আসো, তুমি পেপারসটা ইমিডিয়েটলি দিয়ে দেবা।
আচ্ছা ঠিক আছে, আসি।
হ্যাঁ কোনো চিন্তা করবেন না, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম।
আজ আমার টাকা টাকা টাকার উপরে এখন বান্ডিল বান্ডিল টাকা আমার কাছে থাকবে। আমার এই বাড়িটা এবার ভালো করব, অনেক সুন্দর করে সাজাবো। গাড়ি বাড়ি সব এমন ফান্ড করে রেখেছি, সবাই টাকা বিলিয়ে দিয়ে গেছে আমাকে। আচ্ছা ঠিক আছে, কই গো, লাও টাকাটা লাও, রাখো। হ্যাঁ যাই যাই যাই, চাটা খেয়ে কলকাতায় যেতে হবে আমাকে, খুব তাড়া আছে, কলকাতায় যাব। হ্যাঁ
সুরজ বাবু আসছে রে, মোটা খোপা হয়ে গেল।
শ্যামল কপি হবে? শ্যামল কপি হবে? আচ্ছা ভালো বিস্কুট হবে? শ্যামল বিস্কুট দাও, ভালো বিস্কুট হবে তো?
হ্যাঁ ভালো।
বেশ, জল দাও শ্যামল। এত বিশ্রী জল, এই জল কি মানুষ খায়? ছি, মিনারেল ওয়াটার আছে না?
টিউবওয়েলের জল আছে, টিউবওয়েলের জল।
ছি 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 ছি, এ জল খেলে মানুষ মরে যাবে গো। শাহুল, শিক্ষা দপ্তর থেকে ফোন এসেছিল আমার, তাড়াতাড়ি আমাকে চাটা দাও, আমি খেয়ে চলে যাই, আমাকে এক্ষুনি কলকাতা বেরিয়ে যেতে হবে।
ঢালো ঢালো ঢালো, গ্লাসটা একটু ফেলে দিবা ভাঙ।
ভাব ভাব,
নেন বাবু,
ইস, এ চা, এই চা বলে মানুষে খায়? ছি, কত টাকা হলো বলো? কটা হয়েছে?
500 টাকা।
500। হ্যাঁ।
হঠাৎ আবার
ফিরোজ আগে কি ছিল আর এখন কি হইলো, অত মহামহি ব্যাপার,
ও ফিরোজ এখন চিটারি করে পয়সা লিছে বা কি? চিটারি ছাড়া ব্যবসা আছে নাকি দুনিয়াতে?
মহামহি ব্যাপার।
অনেক দিন হলো ফিরোজের সঙ্গে তো যোগাযোগ নাই, কি হলো কাজটার কিছুই বুঝতে পারছি নি। দেখি এটা ফিরোজকে একটা ফোন করিয়ে দেখি। হ্যালো ফিরোজ, আচ্ছা সে কাজের কথা কি গো, কাজ কতদূর হলো?
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। বলছি চাকরি তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আপনি কোনো চিন্তা করবেন না, আমি কলকাতায় আছি, ওই ব্যাপারে আমি এসেছি। হ্যাঁ, আর আপনার কাছে যে 2 লাখ টাকা ব্যালেন্সটা পাওয়া যাবে সেটা আপনি রেডি রাখবেন।
আচ্ছা
আমি রাত্রি আমি ঢুকছি, সকালে আপনার বাড়িতে আমি যাব।
আচ্ছা, তবে শোনো, কাজটা যাতে হয় সেই রকম একটা চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে, ও ঠিক আছে, কোনো চিন্তা করবেন না।
তাহলে বাড়ি এসে আমার সঙ্গে দেখা করো।
হ্যাঁ অবশ্যই আপনি ব্যালেন্সটা রেডি রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, খালি বাড়ি ঘর বিল্ডিং তৈরি করছো, কোনো কাজ কাম আগাছো না ঠিকভাবে।
হ্যাঁ বাড়িতে আমার কাজ চলছে।
তো অবশ্যই বাড়ি আসলে দেখা করো।
হ্যাঁ, তাছাড়া লেবার মিস্ত্রির পেমেন্ট দিতে হবে, ওই জন্য আরো আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাখছি। আচ্ছা আচ্ছা, রাখছি।
আমি কাল সকালে আপনার সঙ্গে দেখা করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই বাড়িতে আছেন?
কে?
আমি ফিরোজ।
ও ধাক্কা দাও, এসো ভিতরে এসো।
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
এ ভালোই, আপনাদের কাজের জন্য কলকাতায় ছিলাম, এ আজ রাত্রি ফিরেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তাছাড়া লেবার আমার বাড়িতে কাজ চলছে, লেবারের পেমেন্ট দিতে হবে।
আচ্ছা লেবারটা বসো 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 বসো, দুটো কথা বলে, আমি তোমার কথাই ভাবছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলুন।
তো আমাদের সে কাজের কথা কতদূর কি হলো কাজ কাম?
আপনার যে চাকরি ও সব ব্যবস্থা করে আমি রেখেছি।
আচ্ছা,
আমি আপনার ওই জন্যই কলকাতায় ছিলাম, সব কাজ রেডি করে নিয়ে এসেছি। আর তাছাড়া যে আপনার কাছে 2 লাখ টাকা ব্যালেন্স পাওয়া যাবে, ওটা দিয়ে দেন।
হ্যাঁ, 8 লাখ দিয়ে আছে।
হ্যাঁ 8 লাখ দিয়েছেন, আর 2 লাখ টাকা লাগবে আপনার, ওই ব্যালেন্সটা দিয়ে দেন। ও আপনার কাজ কোনো চিন্তা করবেন না, আমি আছি তো।
আচ্ছা, তো এক আধ মাসের মধ্যে হয়ে যাবে নাকি?
হ্যাঁ চাকরি আপনার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ স্যার রেডি করে এসেছি আমি।
আমিও টাকাটা আছে আমার অবশ্য, তাহলে টাকাটা আমি দিই আজকে,
হ্যাঁ হ্যাঁ আজকে দিয়ে দেন আপনি। আবার না না আমি আছি তো, আপনার কোনো চিন্তা নাই।
কোনো অসুবিধা হবে না তো? ঠিক আছে।
আমাকে শিক্ষা দপ্তর থেকে উনি ফোন করছে।
ধরুন।
হ্যাঁ, পুরো 2 লাখ আছে তো?
হ্যাঁ, পুরো 2 লাখ আছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ, 2 লাখই আছে।
দাদা এখনই চলে যাবেন?
আমি চলে যাবো, আমার খুব তাড়া আছে, ওদিকে একটু কাজ বাকি আছে, সে কাজটা করে আমি বাড়িতে আমার কাজ চলছে, লেবার মিস্ত্রি কাজ করছে, পেমেন্টটা করবো, করে আবার চলে যাবো।
ঠিক আছে, দেখেন কোনো অসুবিধা যাতে না হয়,
আবার শিক্ষা দপ্তর থেকে তো উনি ফোন করছে আমাকে।
কাজটা যাতে হয় দেখেন।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, থাকেন।
আচ্ছা
আর তাছাড়া আমি আসি না, কোনো চিন্তা নাই।
ঠিক আছে।
এই ফিরোজ, দাঁড়া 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 দাঁড়া, কই আমার টাকা দে, কই চাকরি, কই আমার চাকরি কই?
শুনো আনারুল ভাই, শুনো, তোমার চাকরি গ্যারান্টি আছে, গ্যারান্টি হয়ে যাবে না।
আমি কোনো কথা শোনা শুনে নাই, কোনো কথা শুনবো না। টাকা লাগবে, আজকে টাকা লাগবে। আমি কোনো 1 মাস 6 মাস 1 বছর হয়ে গেল, 10 লাখ টাকা নিয়েছো, টাকাটা ফেরত দাও, না গাড়িটা দাও।
আমি টাকা নিয়েছি, তোমাকে টাকা চাকরি না দিতে পারলে আমি খরচ দিয়ে দেবো।
আমি কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না, আমি সব কিছু শুনবো না, আমি সব যা সব কিছু খুলে নেবো।
সব মারা এই ছাড়ো, এই ছাড়ো,
না, আমি এক্ষুনি খুলে নেবো, সব খুলে নেবো। আমি টাকা নিতাম আমার সঙ্গে 10 লাখ টাকা চাকরি দেবো বলি, আমার কিচ্ছু দেয়নি এখন পর্যন্ত। আজ 1 বছর থেকে আমাকে ঘোরাচ্ছে ও।
চাকরি হয়ে যাবে, কোনো চিন্তা নাই।
কোনো চাকরির কথা আমি শুনবো না, কোনো গল্প শুনবো না। আমি গাড়ি নিয়ে নেবো, গাড়ি ছাড়ো, ছাড়ো, গাড়ি ছাড়ো, গাড়ি ছাড়ো, ছাড়ো, ছাড়ো গাড়ি, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
আমার ভ্যাকসিনেটটা দাও। আশ্চর্য ব্যাপার,
আমি সোজা বাড়িতে যাও।
আরে মান সম্মান আছে, একটু ছেড়ে দাও না।
আরে মান সম্মান, আমার টাকা মান সম্মান নাই নাকি?
তোমাকে কথা দিছি আমি, তোমাকে আমি কথা দিছি, তোমার চাকরিটা করে দেবো, করে দেবো।
আমার মান সম্মান আছে। হটো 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 হটো,
জ্বালায় পড়লাম। এই এই আনারুল ভাই,
কোনো আমার ভাই নাই, কোনো কথা শুনবো না, আর কোনো গল্প শুনবো না।
আনারুল ভাই, আমি যাবো তো, আমার গাড়ি
না না, হেঁটে যেতে হবে, আমি কাউকে গাড়ি দেবো না।
দাও দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো, আইসির মতন দাও।
ওই আজকের মতো আমি এক্ষুনি দেবো না, বলে আজকের মতো
ছি ছি। এই আমার ভাই,
আবার
এবারের মতন তুমি ছাড়ো, আমার দেখছি
না, আমি কোনো গল্প শুনবো না, আর কোনো কথা শুনবো না।
আমি এখন বাড়ি কিভাবে যাব? এই মাঝ রাস্তায় ফেলে আমি চলে গেল, এখন বাড়ি কি করে যাব?
দেখিনি, তার জন্য আমি বলছি যে সুজন কোথায় গিয়েছেন এই কাজে টাজে, তাহলে এই ফিরোজ আসতে আসতে লাগছে না?
হ্যাঁ, সে অমন তেমন তো মনে হচ্ছে ওটা।
আসুক বেটা, তারপর দেখাচ্ছি মজা।
এই থামো থামো, এই ফিরোজ থামো থামো থামো।
হ্যাঁ কি হলো চাচা?
কি হলো? তুমি
চাচা আপনার কাজটা সম্পূর্ণ রেডি হয়ে আপনার চাকরিটা গ্যারান্টি আমি ঠিক করেছি।
রেডি টেডি আমি বুঝিনি, আমি জমি বেচি টাকা দিয়েছি, 2 বছর হয়ে গেল, আমার টাকাটা ব্যাস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি সাইকেলটা রাখো, রেখে বাড়ি যাও।
ঝামেলা করছেন কেন আপনারা?
হ্যাঁ, চাকরি দেবো বলে 2 বছর হলো টাকা লিছে, আজ পর্যন্ত আমার বেটা চাকরি দিতে পারেনি।
না না
আর চাকরি
আমি কথা দিছি আপনাকে, চাকরি হয়েই আছে।
না হবে না, হবে না।
ঝামেলা হচ্ছে।
যখন চাকরি হবে তখন সাইকেল দাও, চেনটা দাও।
না না, চেনটা কাটছি মনে হয়, চেন কাটছেন কেন আপনি?
না না, চেনটা আর সাইকেলে তোমার ওই 2 লাখ টাকা হবে না আমার।
চেনটা দেন। আর তোমার থাকা যায় না, আমাকে এবার পালাতেই হবে, আমার আর বাড়িতে যাওয়া যাবে না। এই দেশে সবাই অত্যাচার অত্যাচার করছে, আর আমি এত টাকা আমি কি করে দিব? আমাকে এবার পালাতেই হবে, আমি এবার পালিয়ে যাবো। এই বাড়িতে আর থাকা যাবে না, অনেক টাকা আমার দেনদার, আমি সব টাকা দিইনি, মানুষের চাপ ধরেছে, আমি এক্ষুনি তালা মেরে পালাই, তালা মেরে আমি পালাই, আমি চলে যাই বাড়ি। থাকলো ঝুলা, চললো ঝুলা, চলে গেলাম।